হঠাৎ করে হাজব্যান্ড বললো মোরগ পোলাও খাবে, তো যেই কথা সেই কাজ, হাজব্যান্ডের কথা অনুযায়ী প্রিপারেশন শুরু করে দিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome জানাচ্ছি নতুন একটি ব্লগ। আমি কিন্তু বিরিয়ানির মশলাটা বাসায় বানায় থাকি, আর এটার রেসিপি আমার পেজে দেওয়া আছে অলরেডি, ভিডিওগুলো চেক করলে পেয়ে যাবেন। তো এখানে একটা আস্ত মুরগি নিয়ে নিছি, যেহেতু আমরা দুইজন খাবো তো দুই তিনটা মুরগি রান্না করার কোনো প্রয়োজনই নেই, একটা মুরগি রান্না করলেও থেকে যায়। মুরগিতে জাস্ট মেরিনেশনের জন্য আমি ইউজ করছি আদা রসুন জিরে বাটা আর লবণ সামান্য, যেটা পরিমাণ মতো দিলেই হয়ে যায়। এটা আমি একবার হালকা ভেজে নেব, কড়া ভাজা দেবো না, রোস্টে যেমনটা ভাজি। তো পেঁয়াজ বাটা নিয়ে নিছি, আর এটা আদা রসুন জিরে বাটা, এগুলা সবই আমার এই মোরগ পোলাও রান্নাতে লাগবে। তো এই যে হালকা ভেজে আমি এটা উঠায় রাখছি, আর এখানে পরিমাণ মতো মশলা দিয়ে দিছি। একটা মুরগিতে যতটুকু মশলা লাগবে ঠিক সেই পরিমাণে মশলা দিয়ে দিছি। আমার যে বাসায় বানানো বিরিয়ানি মশলাটা, এটা আমি পর্যায়ক্রমে দেব যখন যতটুকু দরকার পড়বে। আর বেরেস্তাটা আমি ফার্স্টেই দেখিয়ে দিছিলাম, তো বেরেস্তা আর কাজু বাদাম একসাথে ব্লেন্ড করে আমি এই মশলার মিশ্রণটার সাথে দিয়ে দিছি। এইটা আমি অনেকক্ষণ সময় নিয়ে কষাবো, যেই পর্যন্ত তেলটা না উঠে আসবে। তো খানিকক্ষণ কষানোর পর আমি চিকেনটা অ্যাড করে দিছি। আর এখানে অনেকগুলো কাঁচামরিচ যাবে, আপনারা আপনাদের স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে দিবেন। আমি কিন্তু বিরিয়ানি মোরগ পোলাও যেটাই বলেন, আমার একটু আলু পছন্দ বিরিয়ানিতে, তো আমার পছন্দ অনুযায়ী আলু দিয়ে দিছি। এখানে দুইটা আলুই দিয়েছি, যেহেতু রিপন খাবে না আমি খাবো, তো দুইটা আলুতেই এনাফ। এটা এখন সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো। তো সেদ্ধ হওয়ার পর মাংসটা দিয়ে আমি দম দিয়ে দিছি। আর এই যে আমার বিরিয়ানি রেডি, এখন সার্ভ করার পালা। তো এই যে রিপনকে বেড়ে দিচ্ছিলাম, আর রিপন খেয়ে অনেক পছন্দ করছে। শীতকালে টমেটোর সালাডটা আমার অনেক পছন্দ, আর রিপন অনেক পছন্দ করে, ওর জন্য সালাডটা করছিলাম। বিকালবেলা আজকে কি খাবো এটা চিন্তা করতে করতে মাথা একবার চলে যাচ্ছিল। তো ঘরে টক দই ছিল, তো আমি এটার মধ্যে চিয়া সিডটা কিছুক্ষণ রেখে দিয়েছি, খেজুর তো থাকেই ঘরে, আর একটু কাজু বাদাম দিয়ে এটা বানিয়ে নিছি। তো তৈরি হয়ে গেলো আমার বিকালের নাস্তা। আর এই যে দেখতে পাচ্ছেন এই গিফটগুলো একজন কাছ থেকে পাইছি। এখানে একটা ওয়াচ ছিল, এটা রিপনের জন্য, আর চকলেটগুলো আমার। আর চকলেটগুলো খেতে অনেক মজা ছিল, আর গিফট পেতে কার না ভালো লাগে। তারপর হঠাৎ করে এই ভিডিওটা সামনে আসলো। এই ভিডিওটা তাকরিম হওয়ার তিন মাস পরে। আমি এখন যেই পরিমাণে অসুস্থ হয়েছি, তাকরিম হওয়ার এক বছর পর্যন্ত আমি অনেক সুস্থ ছিলাম। জানি না কেন আসলে সুস্থতা আল্লাহর দান, অসুস্থতাও আল্লাহরই দান। আল্লাহ যখন যেটা ভালো মনে করে ওইটাই আমাদের দিয়ে থাকেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আর এই আংটিগুলো না হঠাৎ করে বের করলাম, এগুলো সব তাকরিমের গিফটের, তো এগুলা পরা যাবে না, এগুলা সব মিলাইয়ে তাকরিমকে ভাবছি একটা কিছু বানিয়ে দেবো, যেন ওইগুলা একটা জিনিস একবারে ভারী হয়। এখানে সব একটু কম ওজনে, সব কিছু একসাথে মিলে ভাবছি ওকে ভালো একটা বড় কিছু বানিয়ে দেবো, যাতে ওইটা ওই ইউজ করতে পারে।